কথাগুলো একটা মিনিট শুনে যাবেন, অবশ্যই ভালো লাগবে। আপনার এই পৃথিবীর মেয়াদ যেদিন শেষ হয়ে যাবে, আপনি এই পৃথিবী থেকে যেদিন চলে যাবেন, আপনার নিথর দেহটা পড়ে থাকবে ঘরের কোনো এক বারান্দায়। সর্বশেষ যখন আপনার জানাজা হয়ে যাবে, আপনি চলে যাবেন কোনো এক কবরস্থানে কিংবা কোনো এক বাঁশবাগানে। আপনার নিথর দেহটা পড়ে থাকবে সেখানে যুগের পর যুগ, অনন্তকাল, অনন্তহীনভাবে। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন যে আপনাকে ওখানে কতদিন ঘুমিয়ে রাখবেন। একটাবার চিন্তা করে দেখবেন, আপনি যখন এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যাবেন, আপনার কবরের পাশে গিয়ে অনুশোচনা করার জন্য আপনি ঠিকমতো লোক পাবেন না। আপনার আপন, আপনার প্রিয়তমা, আপনার সন্তানাদি, তারাও হয়তোবা বছরে একদিনও গিয়ে আপনার কবরের পাশে যেয়ে অনুশোচনাও করবে না। হয়তোবা দু একজন করে, বেশিরভাগই করে না। কখনো নিজের এই দেহটা, নিজের রূপ চেহারাটাকে নিয়ে কখনো অহংকার করবেন না, কারণ এই অহংকারটা আপনাকে একদিন ঠেলে দিবে অনেক অনেক বিপদের মুখে। আজকে আপনি এই পৃথিবীতে ভালো কাজ করছেন, উপর আল্লাহ তাআলা আপনার জন্য ভালো কিছু রেখেছে। আর এই পৃথিবীতে আপনি খারাপ কাজ করে যাবেন, আপনাকে উপরে আল্লাহ তাআলা সেই দিনগুলোতে কঠিন আযাবের সম্মুখীন করবে। আপনার নিথর দেহটা পড়ে থাকবে বাঁশবাগানে। একটাবার কল্পনা করে দেখেন, আপনি যখন জীবিত আছেন, আপনি যদি 100টা ভালো কাজ করেন, তাহলে আপনার কিন্তু 100টা ফল ভালো হবে। আর হ্যাঁ, বিশেষ করে এই দুনিয়াতে মানুষ খারাপ কাজ যেগুলো করে থাকে, সেগুলো কিন্তু পদে পদে তার মনে পড়ে যায় যে আমি এই কাজটা খারাপ করেছি, এই কাজটা খারাপ করেছি। কিন্তু একটা মানুষ যদি ভালো কাজ করে 100টা, তার মনে পড়ে 10টা। কিন্তু 100টা খারাপ কাজ করলে ওই 100টাই ঘুরে ঘুরে কিন্তু মনের ভিতরে চলে আসে। তাই ভাববেন, কখনো একটু নিরিবিলি নিজের সময় নিয়ে ভাববেন যে আসলে আমি যে ভালো কাজ করেছি সেগুলো কেন মনে পড়ে না, আর যেগুলো খারাপ কাজ করেছি সেগুলো কেন বেশি বেশি মনে পড়ে। আল্লাহ তাআলা আপনাকে মনে করিয়ে দেয় যে তুই এই খারাপ কাজগুলো করেছিলি দুনিয়াতে, একটু ভালো হয়ে সমাধান হয়ে আমার কাছে ফিরে আয় বান্দা, তাহলে আমি তোর জন্য উত্তম জায়গা রেখে দিয়েছি। আমার কথাগুলো যদি আপনাদের কাছে একটুও ভালো লাগে প্রাণের প্রিয় কলিজার বন্ধুরা, তবে এই ভিডিওটা শেয়ার করতে কেউ ভুলবেন না। আপনাদের কাছে আমার অনুরোধ যে ভালো কথার সাথে, ভালো ভিডিওর সাথে থাকবেন এবং ভালো কথাগুলো অবশ্যই শেয়ার করে 10 জনকে শোনার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই।